ভীষণ সহজ এবং সুস্বাদু একটা রান্না আজ শেয়ার করে যাই আপনাদের সাথে। হাতে যখন খুব বেশি সময় থাকবে না অথবা রান্না বান্না করার খুব বেশি ইচ্ছে নেই, সেই সময় ঘরে কয়েকটা ডিম থাকলেই এই রান্নাটা ঝটপট করে নেওয়া যায়, যেটা গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। এখানে আমি পাঁচটা ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলোকে সেদ্ধ করে নিয়ে তারপর লম্বা লম্বি হাফ করে কেটে নিয়েছি। সামান্য একটু নুন আর একটু হলুদ এইভাবে স্প্রিঙ্কেল করে ডিমের গায়ে একটু মাখিয়ে রেখে দেব। এরপর একটা মশলার পেস্ট তৈরি করব। তিন টেবিল চামচ নিয়েছি কালো সর্ষে আর দু টেবিল চামচ নিয়েছি পোস্ত। এর মধ্যে সামান্য একটুখানি নুন দিয়ে সর্ষে আর পোস্তটাকে শুকনো একটু ঘুরিয়ে নেব, মানে দু তিনবার একটু ঘুরিয়ে নিয়ে সর্ষে পোস্তটাকে একটু গুঁড়ো করে নেব। আগে এইভাবে মিক্সিতে যদি গুঁড়ো করে নেওয়া হয় তাহলে পেস্টটা বেশ স্মুথ হয়, তাই জল দেওয়ার আগে একবার একটু ঘুরিয়ে নেবেন সর্ষে অথবা পোস্ত বাটার সময়। এরপর এর মধ্যে আমি চারটে কাঁচা লঙ্কা দিয়েছি আর তিন টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। আর সামান্য একটু জল দিয়ে, মানে যতটুকু দরকার জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে রেখে দিলাম। একটা ফ্রাই প্যানে এক টেবিল চামচ সর্ষের তেল গরম করে ওই অর্ধেক করে কেটে নুন হলুদ নুন হলুদ মাখানো ডিমগুলোকে একটু ভেজে নিয়েছি। খুব বেশি ভাজার দরকার নেই, একদম হালকা করে ভাজবেন আর খুব হালকা হাতে করবেন সাবধানে, যাতে কুসুমগুলো বেরিয়ে না আসে। ভাজা হয়ে গেলে ডিমগুলোকে তুলে নিয়ে রেখে দিয়েছি। এবার একটা মাইক্রোপ্রুফ বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি সর্ষে পোস্তর পেস্টটা ঢেলে নিলাম। এর মধ্যে নুন দিয়েছি আর হলুদ দিয়েছি। নুনটা পরিমাণ বুঝে দেবেন, তার কারণ সর্ষেটা বাটার সময় একটুখানি নুন দিয়েছিলাম আর ডিমের মধ্যেও একটু নুন মাখিয়েছি। এরপর মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম আর দিয়েছি একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা রঙের জন্য দিয়েছি, এটা নাও দিতে পারেন। আর কয়েক দানা চিনি দিয়েছি টেস্টটা ব্যালেন্স করার জন্য, যেহেতু টক দই ব্যবহার করেছি। এবার এর মধ্যে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিলাম। ডিমগুলোকে এভাবে পরপর সাজিয়ে দিয়েছি। ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেব আর দিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এক টেবিল চামচ কাঁচা সর্ষের তেল ওপর থেকে এইভাবে দিয়ে দিলাম। খুব বেশি তেলের এখানে প্রয়োজন হয় না। আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও এর ওপরে দিয়ে দিয়েছি। এই রকমভাবে আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। এবার একটা স্লিং পেপার দিয়ে এইভাবে র্যাপ করে দিলাম। যদি মাইক্রোপ্রুফ বাটির ঢাকা থাকে আলাদা করে কাচের, সেক্ষেত্রে দর ঢাকা দিয়েই দিয়ে দিতে পারেন। আমার এই বাটিটার মধ্যে কোনো ঢাকা নেই, তার জন্য আমি এই স্লিং পেপার দিয়ে এইভাবে র্যাপ করে দিয়েছি। এখানে একটা ফাঁকা করে দিতে হবে যাতে ভেপারটা বেরিয়ে যেতে পারে। এবার মাইক্রো মাইক্রো মোডে আমি ছশো পাওয়ারে প্রথমে সাত মিনিটের জন্য রান্না করতে দিয়েছিলাম। মাইক্রো মোডে ছশো পাওয়ারে সাত মিনিটের জন্য। এই রান্নাটা কিন্তু আপনারা গ্যাস ওভেনেও করে নিতে পারেন। সেক্ষেত্রে ঠিক যেরকমভাবে ইলিশ মাছ ভাপানো হয়, টিফিন বাটির মধ্যে, স্টিলের টিফিন বাটির মধ্যে পুরোটা নিয়ে তারপর একটা বড় পাত্রে জল নিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড রেখে বাটিটা রেখে ওপর দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট ভাপিয়ে নিলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। এবার আমি একটু চেক করে নেব, নুনটা দেখে নিলাম আর গ্রেভিটার কনসিস্টেন্সিটা দেখে নিলাম। যদি আর একটু শুকোতে হয়, আমার এখানে মনে হয়েছে একটুখানি পাতলা আছে, তাই আমি হাই পাওয়ারে আরও এক মিনিট মানে নশোতে এক মিনিট দিয়ে দিয়েছি যাতে ঝোলটা একটু ঘন হয়ে যায়। ব্যাস, তৈরি হয়ে গেল সর্ষে পোস্ত ডিম ভাপা। গরম ভাতের সাথে এটা খেতে জাস্ট অসাধারণ লাগে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আপনারাও একদিন বাড়িতে তৈরি করে দেখতে পারেন। আজ এ পর্যন্তই। সম্পূর্ণ রেসিপিটা আপনাদের দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন।